ভিউয়ার্স, যারা এডিশনাল সাউন্ড সিস্টেম খুঁজেন তাদের জন্য রিজনেবল প্রাইসে কিন্তু আমরা ভীষণ ব্র্যান্ডের সাউন্ড সিস্টেমগুলো আপনাদেরকে সাজেস্ট করতে পারি। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে যেগুলো দেখাবো, খুবই মিষ্টি সাউন্ড এবং খুবই লাউড সাউন্ড পাবেন, যেগুলো সাউন্ড কখনো ফাটবে না, এমনকি আপনার সাউন্ডে বিরক্তি আসবে না, এমন ধরনের সাউন্ড সিস্টেম আপনাদেরকে দেখাবো। আর সাথে পার্টি একটা স্পিকারও আছে ভাইয়ের পিছনেই, যেটা আমরা দেখেছি। তো ভাইয়া, আজকে ভীষণ শোরুম থেকে এই স্পিকারের উপরে কি ডিসকাউন্ট অফার থাকবে কিনা? কারণ আপনার আপনাকে চিনে কিন্তু দর্শক ডিসকাউন্ট অফারের জন্য নাকি?
ইনশাল্লাহ। জি জি অবশ্যই
তো আজকে এই অফারগুলো, মানে এই প্রোডাক্টগুলো কি ডিসকাউন্ট অফারই থাকবে?
ইনশাল্লাহ আমরা সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি। আমাদের মেনলি হচ্ছে টিভি, এছাড়া ফ্রিজ, হোম অ্যাপ্লায়েন্স সবই আছে।
হ্যাঁ হ্যাঁ। এখন কথা হচ্ছে টিভির সাথে রিলেটেড কিন্তু এটা ভাইয়া,
হ্যাঁ রিলেটেড, জি জি, এই কারণে কিন্তু আমরা বেশি ইউজ পরিমাণ, জি
কারণ একটা কন্টেন্ট দেখি বা যাদের মুভি দেখার টেন্ডেন্সি আছে, সাউন্ড কোয়ালিটি শোনার টেন্ডেন্সি আছে, মিউজিক শোনার টেন্ডেন্সি আছে, তারা কিন্তু ভাই সাউন্ড সিস্টেম খুঁজে থাকে।
জি অবশ্যই নিতে পারে। জি
বাট আপনি যদি অন্যান্য সাউন্ড সিস্টেমের কথা চিন্তা করেন, অনেক বেশি প্রাইস হয়ে যায়।
বেশি প্রাইস এবং সার্ভিস নিতে গেলেও দেখা যাচ্ছে যে যেখানে জি জি যেখানে ক্রয় করছেন ওইখানে নিয়ে আসতে হবে, কত মাস পরে যে সার্ভিস হবে এটা অনিশ্চিত।
সার্ভিস ওগুলো সার্ভিস নেই ভাইয়া, বাংলাদেশে ওগুলো সার্ভিস নেই, এটাই।
বাট এটা হচ্ছে আরএফএল কোম্পানির পণ্য, ভীষণ হচ্ছে মোস্ট পপুলার কোম্পানি আরএফএল কোম্পানির পণ্য। আপনি সব জায়গা থেকে সার্ভিস পাবেন, আপনি যে এলাকায় আছেন ওই ওই এলাকা থেকেই আপনি সার্ভিস পাবেন এবং কোয়ালিটি, দামে সবকিছু একদম ফার্স্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, বেস্ট।
এবং আমাদের ভীষণ ব্র্যান্ডের প্রায় অনেক অনেক মডেলের স্পিকার আছে, ঠিক আছে, প্রায় মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা মডেল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে কয়েকটা বাছাইকৃত।
বাট আমি কয়েকটা বাছাইকৃত করে যেটা মোস্ট পপুলার, যে সাউন্ড কোয়ালিটি সব দিক দিয়ে বেটার, ওই কয়েকটা মডেলে আমি বেস্ট সিলেক্ট করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আজকে আমরা ওই ওই স্পিকারগুলো নিয়ে আলোচনা করব।
ওকে ওকে ভাইয়া,
তো আমরা সর্বত আমাদের লো বাজেটের মধ্যে আছে, তবে আমরা হাই থেকে শুরু করি ইনশাল্লাহ ধীরে ধীরে।
ওকে, হুম,
ওই যে স্কিপ করবে না, আপনার পছন্দের মডেলটা স্কিপ হয়ে যেতে পারে।
রাইট।
হ্যাঁ, তো সর্বপ্রথম যে মডেলটা দেখাবো, এটা মডেল নাম্বার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে বুস্টার দুশো এক, মডেল নাম্বার হচ্ছে বুস্টার দুশো এক মডেল নাম, ঠিক আছে।
একটু পার্টি স্পিকার দিয়ে শুরু করি নাকি ভাই? বুস্টার দুইশো এক, মানে টু টু ওয়ান। আচ্ছা, হুম,
এবং এটা কিন্তু আপনার রিচার্জেবল, রিচার্জেবল।
রিচার্জেবল, আট জিবি লাইট আছে,
আপনি এক ঘন্টা মানে একবার আট জিবি লাইট আছে, আপনি একবারে চার্জ করলে পাঁচ সাত ঘন্টা অনায়াসে চালাতে পারবেন, ঠিক আছে।
সাত আট ঘন্টার মতো চলবে।
এবং ভাই এই যে লাইটিংটা দেখতেছেন, এখানে শুধু এখানে না, উপরে দেখেন, উপরে কিন্তু দিনের আলো লাইটের আলোর কারণে ওই আলোটা প্রকট না।
হুম, আচ্ছা, এই যে
আপনার রাত্রে ভাই রাত্রে যখন আপনি সবকিছু লাইট অফ করবেন, তখন এই লাইটের আলোটাই কিন্তু আপনার বাসাটা আলো, রুমটা আলোকিত করে নিবে এবং একটা মনে হবে যে আমি একটা নাইট ক্লাবের ফিলটা আপনি অনায়াসে পেয়ে যাবেন।
না, তারপরও ভালো বোঝা যাচ্ছে কিন্তু, মানে পুরো মানে অনেকটা আমার ফ্রেন্ডরা যারা আসলে গেট টুগেদার করতে চান, একসাথে একটু পার্টি টাটি করতে চান, পার্টি শার্টি করতে চান, করতে পারবেন কিন্তু।
হুম, পার্টি অনায়াসে সে জমবে, সে জমবে। একটা সাউন্ড কোয়ালিটি নিয়ে খেলবো, এটা হচ্ছে একশো ওয়াটের একটা স্পিকার, একশো ওয়াট, একশো ওয়াট, ঠিক আছে।
একশো ওয়ার্ডের, হান্ড্রেড ওয়ার্ডের একটা স্পিকার
হ্যাঁ, এবং আপনার যারা টোল লাভার আছেন, হ্যাঁ তারা কিন্তু এটা আপনি ক্যারি করতে পারেন।
হুম হুম ক্যারি করে নিয়ে যেতে পারেন, রাইট
হ্যাঁ, এবং ওজন কিন্তু তেমন বেশি না, হালকাই রয়ে গেছে।
ভাই? আপনি এক হাতে আলগি দিয়ে, আচ্ছা আচ্ছা, চমৎকার তাহলে।
আরে ভাই হালকাই রয়ে গেছে, ঠিক আছে। তো আপনার ক্যারি করতে পারবেন এবং
আচ্ছা, উপরে কিন্তু আপনি দেখেন এই যেগুলো কিন্তু একদম সাউন্ড কন্ট্রোলার,
ভলিউম বাড়ানো কমানো সবকিছু অপশন দেওয়া আছে। লাইটিং, এখানে যে আর জিবি লাইটগুলো আছে ওগুলো আপনার কালার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আপনার যারা পাহাড়ি এলাকায় ঘুরতে যান, নৌকা ভ্রমণে যান, আপনার অনায়াসে এগুলো নিয়ে ঘুরতে পারবেন।
আছে।
এবং অনেকে দেখা যাচ্ছে যে অনুষ্ঠানের পাশাপাশি অনেকে দেখা যাচ্ছে যে সভা সমাবেশ হয়, মিটিং বৈঠক হয় এবং আয়োজনের শেষে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে আপনার ইয়া রয়ে গেছে, মাইক্রোফোন সিস্টেম রয়ে গেছে, micro Bluetooth microphone, হ্যাঁ ব্লুটুথ মাইক্রোফোন রয়ে গেছে।
হুম হুম হুম। এগুলো এগুলো মাইক্রোফোন এই যে আমি mic one two, তারপর আবার ব্লুটুথ মাইক্রোফোনও।
তো আপনি অনায়াসে চালাতে পারবেন এবং খুবই সাউন্ড খুবই ভালো হবে, ফাটবে না সাউন্ড, ঠিক আছে, বেস বিট ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা।
তো এটা এটা রেগুলার এমআরপি যদি বলি, রেগুলার এমআরপি হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
তো এটার কেমন প্রাইস রাখছেন? সতেরো হাজার পাঁচশো।
আমি নিঃসন্দেহে বলতে পারি অন্যান্য ব্র্যান্ডের যদি আপনি নিতে চান মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো দাম, পঁয়ত্রিশ হাজার টাকার মতো দাম পড়ে যাবে।
এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার উপরে আসলে এরকম অলমোস্ট এরকম দেখি।
তো আমরা সতেরো হাজার পাঁচশো টাকাও নিচ্ছি না, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার টাকা এবং সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন।
হুম, পনেরো হাজার টাকা মাত্র, free delivery.
পনেরো হাজার টাকা এবং free delivery, free delivery, ঠিক আছে।
ওয়াও।
হ্যাঁ, যারা এসে নিয়ে যাবেন আমি মনে করি শোরুম ভিজিট করে এসে নিয়ে বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার শোরুম লোকেশনটা বলে দিচ্ছি।
কারণ আপনি সাউন্ডের যেহেতু বিষয়টা আপনাকে শুনতে হবে যে শুনে কেমন হলো।
জি জি, এবং অনেকে বলে ভাই ভিডিও কলে আমি একটু শুনতে চাই, ভাই ভিডিও কলে বা ভিডিও করলে অ্যাকচুয়ালি আপনি সাউন্ডটা পাবেন না, সাউন্ডটা আপনি ফিলটা অনুভব করতে পারবেন না,
হুম, অ্যাকচুয়ালি তো ওই সাউন্ডটা পাবেন না, কারণ মাইক্রোফোনটা যে সাউন্ডটা রিসিভ করবে ওই সাউন্ডটা তো আপনি ক্লিয়ার পাবেন না।
পাবেন না। তো আমার শোরুম লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমার শোরুম লোকেশন মিরপুর এগারো কালশী বাস স্টপ, একদম মেন রোডে আমাদের শোরুম, ঠিক আছে, মেন রোডের পাশে আমাদের শোরুম, ঠিক আছে।
মেন রোডের পাশেই কিন্তু, এই যে দেখেন একদম রাস্তার পাশে।
আর আমার শোরুমটা হচ্ছে ভীষণ একটা অফিসিয়াল শোরুম, ঠিক আছে।
হুম হুম হুম।
হ্যাঁ, তো এরপরে যারা অন্য মডেলে নিতে চাচ্ছিলেন, এই যে একটা মডেল আছে বেস্ট মডেলের মধ্যে, এই মডেলটা বেস্ট হবে, ঠিক আছে।
আচ্ছা, রাইট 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 ওকে।
আমরা মডেল আমরা সর্বপ্রথম বলে দিই, এটা হচ্ছে লাউড টু জিরো ওয়ান, মডেলটার নাম হচ্ছে লাউড টু জিরো ওয়ান।
আচ্ছা,
হ্যাঁ, এটার ওয়াট কিন্তু ফিফটি ফোর, চুয়ান্ন ওয়াট, চুয়ান্ন ওয়াট ইউজ করা আছে।
ফিফটি ফোর। আচ্ছা আচ্ছা,
এবং এখানে এটার কিন্তু আবার দেখেন সাপোর্ট স্পিকার, হ্যাঁ রয়ে গেছে।
ওই যে টাওয়ারের মতো দুটো স্পিকার আছে, মাঝখানে একটা টুইটার, খুবই চমৎকার,
আর দেখতে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, হুম খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এছাড়া আপনার তো আবার প্রতিটা স্পিকারের সঙ্গে কিন্তু ব্লুটুথ সরি আপনার রিমোট রয়ে গেছে, আর কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
রিমোটের মাধ্যমে কন্ট্রোল করার জন্য। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো অসাধারণ স্পিকারটা লাউড টু জিরো ওয়ান, এটা চুয়ান্ন ওয়াটের স্পিকার।
হুম হুম।
এটার রেগুলার এমআরপি যদি বলি ছয় হাজার আটশো টাকা, তো ছয় হাজার আটশো টাকা নিচ্ছি না, স্পেশাল ডিসকাউন্টে পাঁচ হাজার আটশো টাকা এবং ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকায় এত বড় দুইটা টাওয়ার স্পিকার সহ আপনি পাবেন, মানে খুবই চমৎকার সাউন্ড, এটা আমিও শুনেছি।
এবং সাউন্ড অনেক বেস্ট সাউন্ড, খুবই চমৎকার সাউন্ড।
আমি
জি জি, তো এরপরে আমরা যে স্পিকারটা দেখাবো এটা হচ্ছে rocks two zero, জি রক্স টু জিরো মডেলটা।
rocks two zero। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দেখেন খুবই সুন্দর দেখতে এবং এটার যে টাওয়ারগুলো রয়েছে, মানে সাপোর্ট যেগুলো রয়েছে, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
স্পিকার যেগুলো আর কি, খুবই চমৎকার।
এবং এটা এখানে এখানে যখন গান প্লে করবো তখন এটা লাইটিংটা কিন্তু এ হবে, চেঞ্জ হবে, ও এখনই চেঞ্জ হচ্ছে, হুম হালকা করে, এটা উজ্জ্বল লাইটিং না, হালকা করে লাইটিংটা।
আচ্ছা, এটা লাইটিং এর মতো না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের একটা স্পিকার রক্স টু জিরো। তো এটা রেগুলার এমআরপি হচ্ছে পাঁচ হাজার ছশো টাকা, পাঁচ হাজার ছশো টাকা নিচ্ছেন, ডিসকাউন্ট দিয়ে চার হাজার আটশো টাকা এবং ফ্রি ডেলিভারি চার হাজার আটশো টাকা।
রক্স টু। আচ্ছা, চার হাজার আটশো টাকা, এত বড় একটা স্পিকার,
জি জি, তো এরপরে আমরা আরেকটা স্পিকার দেখাবো, এটা হচ্ছে আপনার Sonic Sonic four zero five,
আচ্ছা, এবার অনেকে আসলে চায় যে, অনেকেই হয় কি এটা ইয়ার সাথে ল্যাপটপের সাথে অথবা পিসির সাথে মানে কম্পিউটারের সাথে ইউজ করতে চায়, এগুলো টিভির সাথেও করতে পারবেন,
ছোটোর মধ্যে হুম ইউজ করতে, হ্যাঁ দেখতে কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ ভাই, এবং ব্লুটুথ সিস্টেম আছে তো, আপনার দেখা যাচ্ছে টিভি এক পাশে রেখে অন্য পাশে ব্লুটুথ অন করে দিলে অনেক চালাতে পারবেন।
চালাতে পারবেন।
এবং এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, অনেক প্রিমিয়ামের মধ্যে স্পিকারটা, ছোটোর মধ্যে কিন্তু ভালো সাউন্ড পাবেন, ঠিক আছে।
অনেক সুন্দর। হুম হুম
তো এটার সনিক ফোর জিরো ফাইভ, এটা হচ্ছে তিরিশ ওয়াটে, ছোটো একটা স্পিকার তিরিশ ওয়াট।
তিরিশ ওয়াটের এটা।
এটা রেগুলার এমআরপি যদি বলি ছত্রিশশো নব্বই টাকা, আর ডিসকাউন্ট দিয়ে একত্রিশশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একত্রিশশো চল্লিশ টাকা। আচ্ছা,
এটা আমাদের প্রতিটা এর মধ্যে কিন্তু ব্লুটুথ সিস্টেম তো আছে, এছাড়া আপনি ইউএসবি, তারপর হচ্ছে মেমোরি কার্ড, ওগুলো আদার্স ইউজ করতে পারবেন।
আদার্স ইউএসবি তো আছে, দেখতে পাচ্ছেন এসএসডি কার্ড আছে।
হুম হুম এরপরে আমরা আরেকটা স্পিকার দেখাবো, এটা হচ্ছে আপনার মডেল নামটা যদি বলি, মডেল নামটা হচ্ছে আপনার ক্লাসিক জিরো টু,
আচ্ছা, ক্লাসিক জিরো টু খুবই চমৎকার।
ক্লাসিক জিরো টু, ছোটোর মধ্যে। তবে একটা কথা আছে না, ছোটো মরিচের ঝাল বেশি, ছোটো, হুম তো ছোটো মরিচের ঝাল বেশি, এটার মধ্যে সেম কোয়ালিটি সাউন্ড কিন্তু আপনার ভালো, মোটামুটি বেস্ট কোয়ালিটির মধ্যে একটা পাবেন ছোটোর মধ্যে।
আচ্ছা, এটা থেকে এটা একটু ছোট না? আচ্ছা আচ্ছা, বেস্ট কোয়ালিটির মধ্যে। হুম,
তো এটা প্রায় বিশ ওয়াট ইউজ করা আছে। এটা রেগুলার এমআরপি যদি বলি বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা নিচ্ছি না, ডিসকাউন্ট দিয়ে সাতাশশো ষাট টাকা, মাত্র সাতাশশো ষাট টাকা কিন্তু এই স্পিকারটা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, মাত্র সাতাইশশো ষাট টাকা। চমৎকার
হ্যাঁ, এই স্পিকার কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণ স্টক আছে। একটু যদি বেস দিয়ে দেখায়, আমার এখানে তো টিভি দেখছেন, টিভি তো ভরপুর, জি হ্যাঁ।
স্টক আছে। ওকে, টিভি তো ভাই এগুলা তো আমাদের জাতীয় পণ্য, এগুলা তো আসলে সবসময়।
স্যার দেখেন ভাই, এই যে দেখেন একটা মডেলেই এত এত মডেল, মানে একটা মডেলে এত এত কোয়ান্টিটি।
আরে ভাই এত স্পিকার, ওই যে পিছনে আছে,
হ্যাঁ আরো আছে, এছাড়া ওই এই টিভির প্যাচে কিন্তু ভিতরে পড়ে গেছে অনেক, হ্যাঁ বড়।
টিভির পিছনে ওই যে দেখেন ওগুলো যে বড়টা আছে ভাই, এতগুলা স্পিকার।
এছাড়া গোডাউনে আলহামদুলিল্লাহ আমার ভালো স্টক রয়ে গেছে, ঠিক আছে।
তো কাস্টমাররা কিভাবে নিতে পারে ভাইয়া আপনাদের কাছ থেকে?
তো ওনারা কিন্তু সরাসরি ভিজিট করে এসে নিয়ে গেলে আমি বেস্ট মনে করি, চালিয়ে বুঝিয়ে বেস্ট পাইলো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আসা সম্ভব মানে সম্ভব না হয় কুরিয়ার, জি ভাই বলেন।
একটা কাজ করতে পারে, আমি একটু ছোটখাটো একটা বুদ্ধি কি শিখিয়ে দেবো কি, বাসার পাশে তো শোরুম আছে, ওখানে তো গিয়ে আপনারা একটু সবের জায়গায় পাবেন।
না ভাই সব জায়গায় পাবে না, সব জায়গায় পাবে না, যদিও পায় এমআরপি থেকে আরো এক্সট্রা প্রাইস ধরে আপনাকে সেল করেন।
আচ্ছা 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 আচ্ছা, সেটা তো করবে, তাকে বললাম যে একটু ট্রাই করতে পারেন, যে সাউন্ডটা শুনে নিতে পারে, পাওয়া যায় না।
জি না না সব জায়গায় পাবে না। টিভির ক্ষেত্রে দাম কম বেশি সব জায়গায় পাবে, যাচাই করতে পারবে, বাট এই এই স্পিকারগুলো সব জায়গায় পাবে না, একদম রিয়াল যেটা বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাম কম বেশি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো আপনার চাইলে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন মধ্যে নিতে পারেন, ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আসতে চাচ্ছেন তা ইনশাল্লাহ আমার শোরুম লোকেশনটা হচ্ছে মিরপুর এগারো Kalshi bus stop, Kalshi bus stop থেকে একটু পূর্ব দিকে, একদম মেন রোডে আমাদের শোরুম।
আচ্ছা।
তো ভিডিওটা আজকে লম্বা করতে চাচ্ছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।